এ তো দীর্ঘদিনের ষড়যন্ত্র চলছে রাজ্যে, শাসক গোষ্ঠী দ্বারা কোথাও।
রাজ্যের শাসক দল বিজেপির স্বয়ং মুখ্যমন্ত্রীকে নিশানায় এবার রাজ্যের দাপটে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন কি বলছেন সরাসরি সেই ভিডিও ফুটেজ দেখাবো। দেখুন, সংখ্যালঘুদের দোকান ভাঙচুর, কিছু ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রর শিকার কিন্তু সাধারণ মানুষ পাচ্ছে। আইন শৃঙ্খলা নিয়ে পরিস্থিতি নিয়ে কথা বললেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন।
ধর্মনগর থেকে কিছু বহিরাগত কিছু গিয়ে গুন্ডা পান্ডা, বিজেপি আশ্রিত গুন্ডা পান্ডা
সামনেই ত্রিপুরার এডিসি ভিলেজ নির্বাচন, কেমন হতে পারে ভোটের ফলাফল? কিন্তু সন্তুষ্টজনক রাজ্যের মানুষ নির্বিঘ্নে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে নেই, কোথাও অশান্তি, কোথাও চাঁদার জুলুম। এই দুর্গাপুজো উপলক্ষে মানুষের আকর্ষণীয় প্রভাব কতটা দেখা যেতে পারে শহরের আগরতলার রাজপথে, এটাই শুধু দেখার একটা বিষয়। কি বলছেন এই বিষয়ে কংগ্রেসের দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন, আপনাদেরকে সেই পরিষ্কার চিত্রগুলি দেখানোর জন্য অনুরোধ করব। আর এই চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সবুজবঙ্গ নিউজটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্টের উত্তর আমরা নিশ্চিন্তে দিয়ে দিতে থাকিব।
পণ্ড ছড়ার চেষ্টা করেছিল, ফেল হয়েছে। এই
ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ফের শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের যে টক্কর লড়াই, সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। আগামী দিন মানুষের রায় কতটা স্পষ্ট হবে তা কিন্তু কংগ্রেসের ছয় আগরতলার বিধায়ক স্পষ্ট করে শাসকের দিকে অভিযোগ তুললেন। দেখুন,
ঘটনার নিন্দা কি জানো, একটা অমঙ্গলের ছায়া রাজ্য জুড়ে
যে রাজ্যে বসবাস করছি সেই রাজ্যের মানুষের অধিকার কতটা সুনির্দিষ্ট হবে তার সরকার এবং প্রশাসনকে দায় নিতে হবে। চাঁদার জুলুম, দফায় দফায় উত্তপ্ত উত্তেজনা, আর এই বিষয়টা নিয়ে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন ভিডিও ফুটেজের মাধ্যমে ফের শাসক দলকে নিশানা করে ফের বিস্ফোরক অভিযোগ তুললেন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা স্পষ্ট হতে পারে আগামী দিন, সেটাই এখন দিনক্ষণ ঘোষণার পক্ষপাতী হিসেবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে ভোটের ফলাফল নিয়েও কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন কংগ্রেসের জয় নিয়ে তিনি আশাবাদী রাখছেন। তবে এই এক্সিট পোল বা বিভিন্ন সমীক্ষা মহলে যে কংগ্রেস দুটি রাজ্যে ব্যাপকভাবে তারা ক্ষমতায় আসছে, তিনটি রাজ্যে, সেটা এখন দেখার বিষয়। ঝাড়খণ্ড, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা জম্মু কাশ্মীর, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা হরিয়ানা। তো এই প্রসঙ্গে তিনি মুখ খুলে শাসকের বিরুদ্ধে তীব্র সমালোচনা ঝড় তুললেন কংগ্রেসের ছয় আগরতলার দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন।
আমরা নিয়ে যাচ্ছি ত্রিপুরাকে। রেসপন্সিবল কে?
এরা।
এই মুহূর্তের সবচাইতে বড় খবর বিগ ব্রেকিং নিউজ, যা সবুজবঙ্গ আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। কেননা কার্যত রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে হাওয়া কিন্তু কোন দিকে এগিয়ে যাবে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায়, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা ছিল, ধর্মীয় মেরুকরণের রাজনীতি চলছে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায়, সংখ্যালঘুদের উপর আক্রমণ হামলা হচ্ছে, দোকানপাট লুট হচ্ছে, আর এই পরিস্থিতি সামাল দিতে পারছে না ত্রিপুরার প্রশাসন। ত্রিপুরার প্রশাসনের দিকে কিন্তু বারবার করে অভিযোগ তুলছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা কতটা স্পষ্ট হবে, তার দিনক্ষণ প্রচেষ্টায় কতটা আকর্ষণীয় প্রভাব, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে উদ্বেগজনক ঘটনা, দিনের পর দিন অশান্তি চলছে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায়। আর এই নিয়ে কংগ্রেসের দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন ফের শাসক দলের দিকে অভিযোগ করেছেন। সরাসরি সেই ভিডিও ফুটেজ আরো একবার দর্শক বন্ধুদেরকে দেখার জন্য অনুরোধ করছি, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন ভিডিও ফুটেজ কি বলছেন।
দেয় না। পুলিশ ভাবে কিছু করতে গেলে।